Brisha Rashi দু হাজার পঁচিশ বার্ষিক রাশিফল কেমন যাবে জ্যোতিষীদের অনুমান অনুযায়ী বৃষরাশি জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সাল, চলুন দেখে নেওয়া যাক। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে দু হাজার পঁচিশ সাল বৃষরাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে, চলুন দেখে নেওয়া যাক। দু হাজার পঁচিশ সালের বার্ষিক রাশিফল বৃষরাশির জাতক জাতিকাদের। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে দু হাজার পঁচিশ সাল বৃষরাশি জাতক জাতিকাদের জন্য ভাগ্যবান হবে। প্রতিটি কাজে সাফল্যের পাশাপাশি আপনি ভাগ্যের পূর্ণ সমর্থনও পাবেন। তবে মে মাসটি বিশেষ করে এই রাশি জাতক জাতিকাদের জন্য সৌভাগ্য নিয়ে আসছে। দু হাজার পঁচিশ সালে শনির কৃপায় আপনার স্বাস্থ্য ভালো থাকবে, তবে ফুসফুস বা শ্বাস প্রশ্বাস সংক্রান্ত কিছু সমস্যা হতে পারে, যা হবে সাময়িক। এই বছর পুরনো রোগ সেরে যাবে এবং আপনি আগের থেকে সুস্থ বোধ করবেন। যা দরকার হলো তা হলো প্রতিদিন একটি স্বাস্থ্যকর জীবনধারা অনুসরণ করা আপনার জন্য, বৃষরাশি জাতক জাতিকাদের জন্য। শিক্ষার্থীরা দু হাজার পঁচিশ সালে বৃহস্পতির ট্রানজিট থেকে উপকৃত হবে। পড়াশোনায় মনোনিবেশ করুন এবং আপনি সাফল্য পাবেন। বুধ দুর্বল হওয়ার পরেও আপনি ভালো কাজ করতে সক্ষম হবেন, যেহেতু কেতু অবশ্যই মনকে বিভ্রান্ত করতে পারে এখানে। এমন পরিস্থিতিতে ধ্যান অনুশীলন করুন যাতে কেতুর প্রভাব কমানো যায়। যারা ব্যবসা করছেন তাদের জন্য দু হাজার পঁচিশ সালটি শুভ হবে। মার্চের মধ্যে শনির আশীর্বাদে কাজ ধীর গতিতে হবে, তবে লাভ দ্রুত হবে। বৃহস্পতি আপনাদের সম্পদের ঘরে প্রবেশ করার সঙ্গে সঙ্গে ব্যবসায় উন্নতি হবে এবং আপনি ব্যবসার প্রসারও করতে সক্ষম হবেন। সামগ্রিকভাবে দু হাজার চব্বিশ সালের তুলনায় এই বছর আরও বেশি ব্যবসা অর্জন হবে। এদিকে যারা চাকরি করছেন, চাকরিজীবীদের জন্য দু হাজার পঁচিশ সালে বৃষরাশি জাতক জাতিকাদের জন্য শুভ হবে। মার্চ মাসে শনিদেবের কৃপায় কম পরিশ্রমে বেশি উন্নতি করতে পারবেন। এদিকে আপনি যদি মে মাসে চাকরি পরিবর্তন করার কথা ভাবছেন, তাহলে আপনি একটি ভালো জায়গায় নিয়োগ পেতে পারেন। যদিও আপনার সহকর্মীরা আপনার উন্নতিতে ঈর্ষান্বিত হতে পারে, তবে আপনার বিরোধীরা কোনো ক্ষতি করতে আপনার পারবে না। দু হাজার পঁচিশ সালে বৃষরাশি জাতক জাতিকাদের জন্য কিন্তু শনির প্রভাবে আর্থিক শক্তি হবে এবং তারপরে মে মাসের পরে বুধ আপনাকে সাহায্য করবে। সামগ্রিকভাবে আপনি ভালো আর্থিক মুনাফা অর্জন করতে সক্ষম হবেন এবং আপনার সঞ্চয়ও ভালো হবে। দু হাজার পঁচিশ সালে বৃহস্পতির প্রভাবে মে মাসের মাঝামাঝি পর্যন্ত পরিবারের সম্প্রীতি বজায় থাকবে, গার্হস্থ্য জীবনেও সম্পর্ক মধুর থাকবে। তবে এরপরে শনি এবং কেতুর প্রভাবের কারণে সম্পর্কের ভুল বোঝাবুঝি আপনার জীবনে কড়া নাড়বে। এমনি অবস্থায় কিন্তু আপনার কথাবার্তা নিয়ন্ত্রণ করাই বুদ্ধিমানের কাজ হবে। একই সঙ্গে যারা প্রেমের বিয়ে করতে ইচ্ছুক তাদের জন্য এই বছরটি শুভ। মে মাসের পরে দ্রুত ম্যাচমেকিং এবং বিয়ের সুযোগও হবে। দু হাজার পঁচিশ সালকে বৃষরাশি জাতকদের জন্য একটি নতুন গাড়ি বা সম্পত্তি কেনার জন্য উপযুক্ত সময় বলা যাবে না। মার্চের শেষের দিকে আপনি এই উভয় কাজে ব্যর্থতার সম্মুখীন হতে পারেন, অথবা আপনি এমন সিদ্ধান্ত নিতে পারেন যার জন্য আপনি পরে অনুশোচনা করতে পারেন। এমন পরিস্থিতিতে এই বছর আপনার পুরনো বাড়ি মেরামত করে বা আপনার পুরনো গাড়ি মেরামত করে কাজ চালান। বৃষরাশি জাতকদের জন্য তিন জুন দু হাজার সাতাশ থেকে শুরু করে তেরোই জুলাই দু হাজার চৌত্রিশ পর্যন্ত শনির সাড়ে সাথে চলবে এবং এই সময় আপনাকে বিশেষভাবে সতর্ক থাকতে হবে এবং শনির মন্ত্রগুলি জপ করার পাশাপাশি শিষ্টাচার অনুসরণ করতে হবে। বৃষরাশি জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের জন্য জ্যোতিষীর উপায় হচ্ছে এক, শনিবার হনুমান চালিসা ও শনি স্তোত্র পাঠ করলে উপকার হবে। দুই, আপনার ফোকাস উন্নত করতে ধ্যান বা গভীর শ্বাস প্রশ্বাসের কৌশলগুলি ব্যবহার করুন। তিন হচ্ছে আপনার বসার ঘরের দক্ষিণ পশ্চিম কোণে একটি রক সল্ট ল্যাম্প রাখুন। চার হচ্ছে কোনো গুরুত্বপূর্ণ কাজে বের হওয়ার আগে দই বা এলাচি খান। বৃষ রাশির অধিপতি হচ্ছে শুক্র, আরাধ্য ঈশ্বর হচ্ছে শ্রী দুর্গা মাতা। শুভ রং হচ্ছে সাদা, শুভ সংখ্যা হচ্ছে দুই এবং সাত, শুভ দিক হচ্ছে দক্ষিণ এবং পশ্চিম, শুভ ধাতু হচ্ছে হীরা এবং শুভ বার হচ্ছে বুধবার, শুক্রবার এবং শনিবার।